মোস্তাফিজ বোলিংয়ে এলে ব্যাটসম্যানদের হাঁটুর মধ্যে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। মোস্তাফিজের কাটার বোঝা এত সহজ না। আজ আফগানিস্তানের ব্যাটসম্যানদেরকে নাভিশ্বাস উঠিয়ে ছেড়েছেন মোস্তাফিজুর রহমান। ওয়াসিম আকরাম পুরো মুগ্ধ হয়ে গেছেন মোস্তাফিজের কাটার দেখে। গলার কাটা হয়ে থাকা রশিদ খানকে ফিরিয়েছেন মোস্তাফিজুর রহমান। উনিশতম ওভারের প্রথম বলে চার মারা আফগান অধিনায়ককে পরের বলে শর্ট থার্ড ম্যানে তাসকিনের ক্যাচ বানিয়েছেন মোস্তাফিজ। পরের বলেও আল্লাহ গজনফারকে উইকেট কিপারের ক্যাচ বানিয়ে বাংলাদেশকে নবম উইকেট এনে দিয়েছেন মোস্তাফিজ। হ্যাটট্রিক অবশ্য পাননি বাঁহাতি এই পেসার। মোস্তাফিজ চার ওভার বল করে আটাশ রান দিয়ে গুরুত্বপূর্ণ তিনটি উইকেট লাভ করেছেন। বাঁচা মরার ম্যাচে আফগানিস্তানকে আট রানে হারানোর পরে সুপার ফোরে ওঠার স্বপ্ন বাঁচিয়ে রাখল বাংলাদেশ। মোস্তাফিজের করা শেষ ওভারের শেষ বলে নূর আহমেদকে নুরুল হাসানের হাতে ক্যাচ দিয়ে ম্যাচ শেষ। একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় আফগানিস্তান। এই জয়ে তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে প্রথম পর্ব শেষ করল বাংলাদেশ। আফগানিস্তানকে টপকে আপাতত পয়েন্ট তালিকায় দুয়ে উঠেছে বাংলাদেশ। শ্রীলঙ্কার হাতে অবশ্য বাংলাদেশের সুপার ফোরের ওঠার চাবিকাঠি।